আপনারা আপনারা তিনজন একসঙ্গে আমার কাছে কি চান?
তোমাকে, তোমাকে,
তোমাকে।
হ্যাঁ, আমি তো আপনাদের তিনজন আর কাউকে পছন্দ করি না, কিন্তু আপনারা কেন জিদ করে আমাকে কাবাব মে হাড্ডি বানানোর প্রতিযোগিতায় নেমেছেন? আচ্ছা, আপনারা তিনজনা কখনো কি বলতে পারবেন যে আমি বলেছি আপনাদের কাউকে ভালোবাসি বা পছন্দ করি? কখনোই বলিনি। একটু আমি আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করেছি, আর সেটাকে আপনারা পুঁজি করে আমার লাইফটাকে হেল করে দিচ্ছেন। কিন্তু কেন বলেন, কি অপরাধ আমার?
কিন্তু তোমাকে তো আমার খুবই ভালো লাগে।
এটাই আপনার সমস্যা। আসলে কি জানেন, এই বয়সে আপনার ছেলে মেয়ে কলেজে পড়ার কথা, অথচ আপনি বিয়েই করতে পারেননি। কারণটা কি জানতে পারি?
আসলে হয়েছে কি, আমি জীবনে একজনকে ভালোবেসেছিলাম, তার কাছ থেকে ছ্যাঁকা খাওয়ার পর থেকে আমি আর কাউকে ভালোবাসিনি। কিন্তু তোমাকে দেখার পরে আমার মনের মধ্যে কেমন জানি লাগা শুরু করলো।
আপনাকে আমার পছন্দ হয় না। আচ্ছা, আপনার সমস্যা কি বলেন তো?
আমার তো কোনো সমস্যা নেই প্রিয়, আমার শুধু একটি চাওয়া, আর সেটা হচ্ছে তোমাকে পাওয়া।
জোর করে কি কখনো কারোর মন পাওয়া যায়? দেখেছেন কেউ পেয়েছে? পায়নি। আর সত্যি কথা কি বলবো জানেন, আপনাকে দেখলেই আমার খালাআম্মা মনে হয়। So I am sorry.
শোনো, আমি না বাবা মার একমাত্র সন্তান, আর আমার জীবনে ব্যর্থতা বলে কোনো শব্দ নেই। বিয়ে যদি তোমাকে করতে হয় তাহলে আমাকেই করতে হবে সুমন।
দেখেন রানু, জোর করে কখনো মন পাওয়া যায় না, দেহ পাওয়া যায়। আর আপনার সম্পর্কে কিন্তু আমার অনেক ধারণা আছে, যেহেতু আপনি আমি কিন্তু একই বিল্ডিংয়ে থাকি, একই বাসায় থাকি। আপনি তিন বছর আগে বিয়ে করেছিলেন আপনার পছন্দের পাত্রীকে, মাত্র তিন মাস সংসার করে তাকে ডিভোর্স দিয়ে এখন আপনি হাজি সেজেছেন না?
দেখেন, ও নেশাগ্রস্ত ছিল, এজন্যই আমি তাকে ডিভোর্স দিয়েছিলাম।
শুনুন, সেটা হচ্ছে আপনার ব্যাপার, তবে আমি কোনো অন্য লোকের বউ বা অর্থলোভী মেয়েকে বিয়ে করব না।
এই তাহলে তুমি আমার বিয়ে করো।
এই মাতারি চুপ, একদম চুপ,
এই আপনারা একদম দুইজনেই চুপ। এই গান আর তলার কোনোটারে আমি ভয় পাই না, ঠিক আছে? সুমন যদি বিয়ে করে আমাকে বিয়ে করবে, আমাকে।
এই ওরে বাবা, কোন বাড়ির মাইয়া তুই?
একদম চুপ। এই চুপ।
এই চুপ থাকো তো তুমি। ওরে আগে পিটালে, ওরে।
যদি কবে আমি টুকরা টুকরা না করতে পারছি তাইলে কিন্তু আমি শিকদার বাড়ির মাইয়া না, বুঝছো?
সব করতে কইছি, দুইজনে সব
সুমন খালি আমার, সুমন খালি আমার। সরো, কবে কিন্তু।
থামুন আপনারা, তাহলে আমার কি হবে?
এই মেয়েকে।
এই মাতারি, এই তুমি কে? হ্যাঁ তুমি কে?
ও হচ্ছে তানহা, সুমনের ক্রাশ। সুমন ওকে ভালোবাসে।
ঠিকই বলেছ ববিতা, শেষ পর্যন্ত জুনিয়রই জিতে গেল আর আমরা সিনিয়ররা ঠিকই হেরে গেলাম। যাক, তোমাদের জন্য শুভকামনা।
আপু আপনি ঠিকই বলেছেন, জুনিয়রেরই জয় হলো। তানহা, তুমি সুমনের হাতটা শক্ত করে ধরে থেকো, তুমি ভালো থেকো।
সবার জীবনে তার সুমন নাই, আমরা না পাইছি তো কি হয়েছে, তানহা তো পাইছে।
হুম, আমিও সেটাই বলছি।
আমিও জীবনে জিদ করে স্বামীকে ডিভোর্স দিয়েছি, দ্বিতীয়বার আর একই ভুল করতে চাই না। সুমন আমাদের না হোক, তানহার তো হলো, ওদের ভালোবাসার জয় হলো, আমি তাতেই খুশি।
অনেক ধন্যবাদ আপু।
তাহলে আর আমরা এখানে বসে থেকে কি করব? চল আমরা উঠি। ববিতা, রানু, চল। আর তোমাদের জন্য অনেক শুভকামনা। হ্যাঁ,
ভালো থেকো তোমরা।
কেঁদে আর কি হবে, চল
ওকে,
উঠ ববিতা।
আপনারাও ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। সম্পর্ক হলো সেই মানুষকে খুঁজে পাওয়া যে ছেড়ে যাবে না, উপভোগ করবে শরীর, মন, রূপ, খুঁত সবটুকু।